বন্ধুরা, এমন কি কারণে একজন পুলিশ অফিসার একজন লেডিস আইপিএস ম্যাডামকে থাপ্পড় মারলেন? গল্পটি শুরু হয়েছিল ভারতের পূর্বাঞ্চলের এক ছোট্ট শহর ময়নাগড়। শান্ত শহরটি আগে ছিল পরিচ্ছন্ন, নিরাপদ এবং মানুষের হাসি আনন্দে ভরা। কিন্তু গত কয়েক বছরে শহরের চিত্র বদলে যায়। রাতে বের হওয়া ছিল ঝুঁকির, দিনের প্রকাশ্য ঘুষ, মেয়েদের উপর নির্যাতন সবকিছু বেড়ে গিয়েছিল। লোকেরা বলে এখানে আইন নেই, আছে শুধু ক্ষমতা। এই ক্ষমতার প্রধান ছিল এসপি বিক্রম ভট্টাচার্য আর ওসি রঘু রায়। দুজন মিলে শহরটাকে যেন ব্যক্তিগত রাজত্ব বানিয়ে ফেলেছিল। কেউ তার প্রতিবাদ করলে তার বিরুদ্ধে মিথ্যা মামলা অথবা রাতের অন্ধকারে তাকে তুলে নিয়ে গিয়ে অত্যাচার করত। এই অবস্থায় রাজ্য সরকার গোপনে সিদ্ধান্ত নেয় একজন শীর্ষ আইপিএস অফিসারকে ছদ্মবেশে পাঠানো হবে, যাতে পুরো সিস্টেমের আসল সত্য ধরা যায়। আর সেই অফিসারের নাম হলো আইপিএস মায়া সেন। মায়া সেন যখন ময়নাগড়ে এলেন, তিনি কোনো পুলিশ অফিসারের মতো ছিলেন না। চেহারায় হালকা মেকআপ, চোখে ক্লান্তির ছাপ, হাতে একটি পুরনো ব্যাগ, পুরোপুরি সামান্য গ্রামের মেয়ের মতো। তিনি নিজের নাম রাখলেন রীনা দাস এবং কাজ করতেন দিনমজুরের। তিনি জানতেন মিশন কঠিন, সিস্টেম নিজেই নষ্ট হয়ে গেছে, সেই সিস্টেমের মধ্যে সত্য খুঁজে পাওয়া সবচেয়ে বিপজ্জনক। মায়া প্রথম কয়েকদিন সাধারণ মানুষের সঙ্গে থেকে দেখলেন লোকেরা পুলিশের নাম শুনলেই কাঁপত, মেয়েরা বাড়ির বাইরে বেরোতে ভয় পেত। বাজারে ওসি রঘু রায়কে দেখলে ব্যবসায়ীদের মুখে হাসি উধাও হয়ে যেত। একজন বৃদ্ধা একদিন মায়ার হাত ধরে বললেন, মা, এখানে পুলিশরা নিজেরাই দানব হয়ে গেছে, এদের বিচার করার মতো কেউ নেই। মায়ার চোখে জল চলে আসে, কিন্তু মন আরও দৃঢ় হয়ে যায়। একদিন সন্ধ্যায় বাজার থেকে ফেরার সময় মায়া দেখলেন দুজন পুলিশ একজন ছেলেকে ধরে দোকানের পিছনে নিয়ে যাচ্ছে। ছেলেটা খুবই কাঁদছিল। মায়া দূর থেকে লুকিয়ে দেখলেন ছেলেটিকে হুমকি দেওয়া হচ্ছে, ওসি সাহেবের চাঁদার টাকা দে, নইলে আজই থানা দেখবি। ছেলেটি বলল, কিন্তু আমি তো কিছু ভুল করিনি, আমি তো গরিব, কই পাবো টাকা আমি? পুলিশ তার গালে চড় মারল। মায়া রক্ত সেই সময় ফুটে উঠল। এটাই সেই সিস্টেম যেটাকে বদলাতে তিনি এসেছেন। তিনি তখনই বুঝলেন ওসি রঘু রায় মূল দোষী এবং তাকেই ধরতে গেলে নিজেকে ফাঁদ হিসাবে ব্যবহার করতে হবে। এক সন্ধ্যায় বাজারে ওসি রঘু রায় নিজের গাড়ি করে আসে। তার চোখ মায়ার উপর পড়ে। মায়ার চেহারায় সাধারণ থাকলেও তার আত্মবিশ্বাস লুকানো যায় না। রঘু রায় এগিয়ে এসে বলে, এই মেয়ে, এই এলাকায় নতুন, কই থাকিস? মায়া মাথা নিচু করে উত্তর দেয়, মালতীপুর বস্তিতে। রঘু রায় তার চেহারা দেখে সন্দেহ করে, ময়নাগড়ের সাধারণ মেয়েরা এত দৃঢ় চোখে তাকায় না। তাই সে ভয় দেখিয়ে বলে, চল থানা, জিজ্ঞাসাবাদ করা হবে। মায়া ভয়ে ভেঙে পড়ার মতো সাধারণ অভিনয় করেছিল, কিন্তু ভিতরে ভিতরে জানতেন এই ভুলটাই রঘু রায়কে শেষ করে দেবে। থানায় নিয়ে গিয়ে তিনজন পুলিশ তাকে ঘিরে ধরে। একজন বলে, ওসি সাহেবকে ঠিকমতো উত্তর দে, নইলে। কথা শেষ হওয়ার আগেই একজন মায়ার হাত ধরে টান দেয়। মায়া জানতেন তার ছদ্মবেশ ফাঁস করার সময় এসেছে, কিন্তু পুলিশ জানতো না তারা যার উপর হাত তুলেছে সে ভারতের অন্যতম কঠোর আইপিএস অফিসার।
ওই পুলিশটা আবার চড় মারার জন্য হাত তোলে, তার হাত বাতাসেই থেমে যায়। মায়ার চোখে আগুনের মতো চাউনি নিয়ে তার হাত ধরে ফেলে। চড় মারার ঠিক দু সেকেন্ড আগে মায়া বলে, নিজের পথ ভুলে গেছো, একজন নাগরিকের উপর এইভাবে হাত ওঠাও। পুলিশ হতভম্ব হয়ে যায়। ওসি রঘুরায় চেঁচিয়ে ওঠে, ওকে ছাড়ো, আমি নিজেই জিজ্ঞাসাবাদ করব। হঠাৎ মায়া পকেট থেকে একটি ছোট্ট আইডি কার্ড বের করেন, টেবিলে ছুড়ে দেন। সবাই স্তব্ধ। কার্ডে লেখা ছিল I P S Maya Sen, government of India. থানায় নীল নীরবতা নেমে আসে। পুলিশরা স্তব্ধ হয়ে যায়। কেউ বিশ্বাস করতে পারেনি তারা যাকে সাধারণ গরিব মেয়ে ভেবেছিল সে আসলে রাজ্যের বিশেষ টাস্ক অফিসার। ওসি রঘুরায়ের মুখ শুকিয়ে যায়। সে বলল, ম্যাডাম, আমি তো ঠিক চিনতে পারিনি আপনাকে। মায়া বজ্রকণ্ঠে বলল, চিনলে কি করতে? মুখ দেখে চিনতে হয় না, আচরণ দেখে চিনতে হয়। মায়া টেবিলের উপর হাত রেখে ধীরে ধীরে বললেন, এখন থেকে প্রতিটা কথা রেকর্ড করা হচ্ছে, তোমরা যা যা করেছো সব প্রমাণ হাতে আছে আমার। তিনি পিছনের দরজা খুলে দেখান দুজন গোয়েন্দা অফিসার দাঁড়িয়ে আছে বডি ক্যামেরা পরা অবস্থায়। থানা যেন কেঁপে ওঠে। যে পুলিশ মায়ের উপর হাত তুলেছিল সে হাঁটুতে পড়ে যায়। ম্যাডাম, আমাদের ছেড়ে দিন, আমাদের চাকরি চলে যাবে। মায়া কঠিন স্বরে বলল, যে মানুষের সম্মান রাখতে পারে না তার চাকরি থাকার অধিকার নেই। রঘুরায় পালানোর চেষ্টা করে, কিন্তু দরজার বাইরে স্পেশাল টিম আগে থেকেই অপেক্ষা করছিল। তারা হাতকড়া পরাতে না পরাতেই পুরো থানার পুলিশ জানলো সিস্টেম বদলাতে একজনই যথেষ্ট, যদি তার মন পরিষ্কার ও সাহস অটুট থাকে। পরের দিন শহরের সমস্ত মানুষ জানতে পারে ছদ্মবেশী আইপিএস অফিসার পুরো থানাকে গ্রেপ্তার করেছেন। মানুষ রাস্তায় নেমে আসে। শান্ত ময়নাগড় বহুদিন পর আনন্দে ভরে ওঠে। এক বৃদ্ধা মায়ার হাত ধরে বলে, মা, তুমি না এলে আমরা বাঁচতামই না। মায়া হাসলেন, তার চোখে আত্মবিশ্বাস ও শান্তির আলো। তিনি শুধু একটাই কথা বললেন, আমি নই, বদলে এনেছে আপনাদের সাহস আর অন্যায়ের সামনে ঝুঁকে না পড়ার প্রতিজ্ঞা। মায়া সেন শহর ছেড়ে যাওয়ার আগে একটাই কথা লিখে যান থানার দেওয়ালে, ভয় নয়, ন্যায়ের পাশে দাঁড়াও। এটাই ছিল তার মিশনের বার্তা। এবার ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।